ফুল দিয়ে গাঁথি আজ মালা, ফুল দিয়ে গাঁথি আজ মালা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি বিধান, আপনাদের দেখছেন Bidhan Mahato official YouTube channel. এই চ্যানেল যত কাড়া রসিক কাড়া প্রেমীদের স্বাগত জানাই। আমি দৈনন্দিন যেমন ভিডিও দিয়ে থাকি তেমনি আজ একটি নিত্য নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ ছাব্বিশে পৌষ মালঞ্চডি পাটপুর গ্রামে বিখ্যাত কাড়া লড়াই রয়েছে, তাই আমি এক নম্বর কাড়া মালিক কাছে উপস্থিত হয়েছি। তাদের কাড়া এখন বর্তমানে খোলাই গেছে, সেই বর্তমানে কাড়া এখন কেমন মৌসুমে রয়েছে সেই সম্পর্কে তুলে দিচ্ছি আপনার সামনে। নমস্কার কাকু।
নমস্কার।
তো আজ কাড়া লড়াই, তাই তো?
হ্যাঁ, আজকে কাড়া লড়াই।
তো আজ কাড়া লড়াই, তো আজ কাড়া লড়াই মানে কাড়া লড়াই কি স্টার্ট হয়ে গেছে?
হুম, হ্যাঁ, স্টার্ট হয়ে গেছে।
বলছিলাম কটা কাড়া লড়াই পার হয়ে গেল?
চারটা।
চারটে হলো।
হ্যাঁ,
তাহলে এবার এক নম্বর কাড়া লড়াই হবে, তাই তো?
এক নম্বর, এবারে তিন নম্বর হবে।
তিন নম্বর, আর তারপর এক নম্বর।
হ্যাঁ, তারপরে এক নম্বর।
তো তিন নম্বর আর এক নম্বর কাড়ার মালিক কি আপনি নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কাড়া কি খুলে গেছে নাকি?
হ্যাঁ, খোলা গেছে।
কাড়া তো কাড়া কেমন গতি বেগে যাচ্ছে?
কাড়ার গতিবেগ ভালো আছে,
মৌসুম কেমন আছে?
মৌসুম ভালো আছে, খেলা দেখাবে, লাগলে কাড়া খেলা দেখাবে কি।
আচ্ছা আচ্ছা, মানে পুরা ঝড়ের গতি বেগে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, কাড়া ঝড়ের গতিবেগে যাবে।
আচ্ছা আচ্ছা, তো লড়াই দর্শক কতক্ষণ দেখাতে পারে?
দর্শকে কাড়া যদি মাথা দেয় তাহলে বিশ মিনিটের উপরেই দেখাবে।
আচ্ছা আচ্ছা, মানে দর্শকের মন ভরাই দেবে, তাই তো?
দর্শকের একদম পেট ভরান দিবে তো,
আমাদের কাড়াই তো মাথা দিবে কে? বাইরের মাথা, বাইরের কাড়াটাই মাথা যদি দেই তবে আমরা খেলা দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে পুরা মানে পুরা ফুল ভরসা যাকে বলে,
আমাদের তো গাঁয়ের গ্রামের কাড়া।
ফুল ভরসা আছে কাড়ার উপর।
হ্যাঁ, পুরা ফুল ভরসা।
মানে হ্যাঁ।
কাড়ার একদম মৌসুম ঠিক আছে, তবে পশু জিনিস বলা যায় নাই কতক্ষণ লাগবে কি হবে।
আচ্ছা আচ্ছা, তো মানে মানে ইডলি দোসা মানে খাইয়ে মন উদাস হয়ে যেমন ঘর নাই যেতে পারে, তাই তো? ঘর যাবে না, তাই তো?
না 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 না, একদম নিরাশা হয়ে ঘর যেতে দিব না, খেলা দেখাবোই কাড়া।
মানে পুরা আচ্ছা আচ্ছা, মানে ফুল ভরসা যাকে বলে, মানে হাই ভোল্টেজ মৌসুম যাকে বলে, তাই তো?
হ্যাঁ, ফুল ভরসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই ভোল্টেজ।
তাহলে মোটামুটি কুড়ি মিনিট লড়াই দেখাবে কি?
হ্যাঁ, কুড়ি মিনিটের উপরে যাবে মাথা দিলে।
আচ্ছা আচ্ছা, তাহলে কাড়া আপনাদের খোলা গেছে, তাই তো?
হ্যাঁ, কাড়া খোলা গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কাড়া কি ঝড়ের গতি বেগে যাচ্ছে নাকি?
হ্যাঁ, কাড়া ঝড়ের গতি বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটা বেশি দীর্ঘায় না করে এই কাড়ার মৌসুমটা কেমন আপনাদের কাছে অবশ্যই তুলে ধরছি, তাই আপনারা কাড়া ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই আসর কিভাবে ঝড়ের গতি বেগে যাচ্ছে কাড়াটা, তা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখুন। আর এই চ্যানেল যদি নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলের মাধ্যমে পুরুলিয়া তথা ঝাড়খণ্ড এবং বেঙ্গল কাড়া লড়াই ভিডিও এবং সাক্ষাৎ পর্ব তুলে ধরা হয়। আর এই পাটপুর মানবিক মেলা কমিটির আসরের যত কাড়া লড়াই ভিডিও আছে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হয়। নমস্কার।
এ নুনির মাই ভোরে উঠাই দিবি, এ নুনির মাই আমাকে ভোরে উঠাই দিবি।
যদি পরবে শাড়ি লিবি, যদি মানে শাড়ি কিনতে যাবো বুঝলে না, যদি পরবে শাড়ি লিবি এ নুনির মাই ভরে উঠাই দিবি। যদি পরবে শাড়ি লিবি, যদি পরবে শাড়ি লিবি এ নুনির মাই ভরে উঠাই দিবি। ঘুমাই গেলে চাড়াই উঠাই দিবি গো বাছা, কেননা শাড়ি কিনতে যাবো বড়, বুঝলে না। চাড়ে মারে উঠে নিয়ে টিফিনটা বানাই দিবি, চাড়ে মারে উঠে নিয়ে টিফিনটা বানাই দিবি। বান্দি গেলে ঘুরতে ঘুরতে, বান্দি গেলে ঘুরতে ঘুরতে লাল চাটা পয়সা দিবি গো, লাল গামছা পয়সা দিবি, এ নুনির মাই ভরে উঠাই দিবি। যদি পরবে শাড়ি লিবি, যদি পরবে শাড়ি লিবি এ নুনির মাই ভরে উঠাই দিবি। বটে বটে বটে। স্কুল গাড়ি আসিবে যখন বাবুকে চাপাই দিবি, স্কুল গাড়ি আসিবে যখন বাবুকে চাপাই দিবি। ফোনে ভুলে যাস না নাই তোর, ফোনে ভুলে যাস না নাই তোর বেলা ডুবাই গালি খাবি ও তুই, বেলা ডুবাই গালি খাবি, এ নুনির মাই ভরে উঠাই দিবি। যদি পরবে শাড়ি লিবি, যদি পরবে শাড়ি লিবি এ নুনির মাই ভরে উঠাই দিবি। এ।
নতুন কুটুম আসিবে না কি ছড়া করে লিবি, নতুন কুটুম আসিবে না কি ছড়া করে লিবি। কেমন কুটুম বটে নাই তোর, কেমন কুটুম বটে নাই তোর, কত যে করবে দাবি গো, কত যে করিবে দাবি, এনু নির্মাই ভরে উঠাই দিবি। যদি পরবে শাড়ি লিবি, যদি পরবে শাড়ি লিবি, এনু নির্মাই ভরে।